গায়ে মানে না আপনি মোড়ল। ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতো। সেটা অন্যায়। ভারতের সম্মান রক্ষা করেছে আমাদের ভারতের সেনাবাহিনী।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফের প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন কলকাতার মেয়র ও মন্ত্রী ফিরহাদ হাকিম। তার দাবি, একটা বড় দেশের ভয় কাপুরুষের মতো সেনাবাহিনীকে থামানো হয়েছে। ফিরহাদ বলেন, ভারতীয় সেনাবাহিনী তাদের জীবন দিয়ে, তাদের ক্ষমতা দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। প্রধানমন্ত্রী এখানে মহান কিছু করেননি, বরং একটি বৃহৎ দেশের ভয়ে কাপুরুষের মতো সেনাবাহিনীকে থামানো হয়েছে। এটা ঠিক হয়নি। আমাদের সেনাবাহিনী ভারতের সম্মান রক্ষা করেছে।
ঈদের দিনে আমরা সারা পৃথিবীর শান্তির জন্যে আল্লাহর কাছে দোয়া চাইলাম, যাতে প্যালেস্টাইনে শান্তি হয়, শিশুদের যেভাবে হত্যা আছে যাতে বন্ধ হয় সেই জন্য দোয়া চাইলাম। আমাদের দেশ ভারতবর্ষ যাতে শান্তিতে থাকতে পারে, যাতে কেউ আমাদের ভারতের দিকে রক্তচক্ষু নিয়ে না তাকাতে পারে, তার জন্য আল্লাহর কাছে দোয়া চাই।
আর কুড়ি তারিখে কুড়ি জন প্রধানমন্ত্রী আসার কথা, এই ঘন ঘন প্রধানমন্ত্রী অমিত শাহ আসা ছাব্বিশ টার্গেট,
টার্গেট হলেও কিছু যায় আসে না। আপসি আপকি বার দুশো পার হয়ে গেছিল পকার পার দু হাজার একুশে, এবার আবার চেষ্টা উনি হয়তো করবেন, কিন্তু লাভ কিছু হবে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, থাকবে।
কিন্তু এবার প্রচারে অপারেশন সিন্দুরকে তুলে ধরছে বারবার।
বলে না, গায়ে মানে না আপনি মোড়ল। ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতো। সেটা অন্যায়। ভারতের সম্মান রক্ষা করেছে আমাদের ভারতের সেনাবাহিনী। তাদের আজকের দিনে আমরা স্যালুট জানাই।
ববিতা, দেশ জুড়ে বিতর্কের ঝড় উঠেছে কৈলাস বিজয়বর্গীয়র করা মহিলাদের নিয়ে মন্তব্যের জেরে, কি বলবেন?
এটা কালকে আমি বলেছি। আসলে বিজেপি পার্টিটাই হচ্ছে মহিলা বিদ্বেষী, স্বাধীনতা, নারী স্বাধীনতা মানে না।
আজকে তুমি এই পড়ো না, কালকে ওই পড়ো না, ওই খেও না, এটা ভারতবর্ষের নয়। স্বাধীন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ স্বাধীন, তারা যা ইচ্ছে পড়বে, যা ইচ্ছে খাবে, নিজের রুচিতে খাবে, নিজের রুচিতে পড়বে।
হুম, বুমটা ঠেকা লাগছে, বুমটা ঠেকা লাগছে।
এটা নিয়ে কোনো বিজেপি নেতার ডিকটেট ভারতবর্ষের মানুষ শুনবে না, মহিলারা তো শুনবেই না। মহিলা মায়ের রূপ, মহিলা আমাদের বাংলায় দুর্গার রূপ, তাকে অবমাননা করা যায় না। কি পড়বে না পড়বে, তোমার নিজের মনের মধ্যে নোংরা মানে এ আছে, কি বলে, অন্যায় আছে, মনের মধ্যে অন্যায় আছে, তাই তুমি অন্যায় দেখো।
এই বুমটা খচর খচর করে আওয়াজ করছে, একটু সরাও না, সাইড করে রাখো না। হ্যাঁ হ্যাঁ।
নারী স্বাধীনতা অর্থাৎ স্বাধীন। তোমাকে যেরকম আমি বলতে পারি না কিছু পড়বেন না বা কি করবেন না করবেন, যেরকম আমি বলতে পারবো না, তুমিও কাউকে বলতে পারবে না। এটাই ভারতবর্ষ।
দাদা, ছাব্বিশে ভোটের আগে ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, কি মনে হয় হিন্দুত্ব ছড়াতেই কি এই গীতা পাঠের আয়োজন?
ভাই রে, অনেক ডিস্টার্ব করছে।
হিন্দুত্বটা কি বিজেপির পিতৃকুলের? আমাদের সব ধর্মের সমন্বয়ে আমরা বিশ্বাস করি। প্রকৃত হিন্দু যারা, তারা অন্য ধর্মকে সেইভাবেই সম্মান দেয়। সুতরাং হিন্দুত্ব জিগির তুলে ভোট হয় না। আমি মসজিদে নামাজ পড়ি, পাশে আমাদের দুর্গাপুজো হয়। এটাই আমাদের সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান হচ্ছে বাংলা। এখানে এইসব ডিভাইড অ্যান্ড রুল হয় না। এখানে শ্রীচৈতন্যের জায়গা, যেখানে আমরা সবাই মিলে প্রেমকে বিতরণ করি, বিদ্বেষকে নয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।